ধানের শীষ আমার husband.
ভাঙা বাংলায় ধানের শীষে ভোট চেয়ে প্রচারণায় নেমেছেন জামায়াত নেতা আমির হামজার প্রতিদ্বন্দ্বী বিএনপি প্রার্থীর চীনা স্ত্রী। কুষ্টিয়া ৩ আসনে বিএনপির মনোনীত প্রার্থী প্রকৌশলী জাকির হোসেন সরকারের পক্ষে তার সহধর্মিণী ওয়াং লিনার এই ব্যতিক্রমী প্রচারণা এখন গোটা নির্বাচনী এলাকার আলোচনার কেন্দ্রবিন্দুতে। ভিনদেশি বধূর মুখে আধো আধো মিষ্টি বাংলায় ভোটের স্লোগান শুনে ভোটারদের মাঝে তৈরি হয়েছে ব্যাপক কৌতূহল ও উচ্ছ্বাস। স্বামীর বিজয়ের জন্য দিন রাত এক করে মাঠ চষে বেড়াচ্ছেন এই চীনা নারী। কুষ্টিয়া সদর আসনের গ্রাম বাংলার মেঠোপথে এখন এক ভিন্ন আমেজ। আবদালপুর এলাকায় আয়োজিত এক উঠান বৈঠকে দেখা মেলে এক অভূতপূর্ব দৃশ্যের। শীতের রাতে গ্রামের সাধারণ নারীদের সঙ্গে মিশে গেছেন সুদূর চীন থেকে আসা ওয়াং লিনা। পরনে সালোয়ার কামিজ, মাথায় হেজাব জড়িয়ে তিনি যেন একেবারে বাঙালি ঘরের বউ। তবে তার উপস্থিতি কেবল নীরব সমর্থনেই সীমাবদ্ধ নয়। মাইক্রোফোন হাতে কিংবা নারী ভোটারদেরকে আলিঙ্গন করে তিনি চাইছেন ভোট। তার মুখে ধানের শীষ শব্দটি শুনে অবাক হচ্ছেন স্থানীয়রা, আর সেই বিস্ময় পরক্ষণেই রূপ নিচ্ছে আনন্দে। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া একটি ভিডিও ক্লিপে দেখা যায়, ওয়াংলিনা অত্যন্ত সাবলীলভাবে স্থানীয় নারীদের সঙ্গে মিশে গেছেন। ভাঙা ভাঙা কিন্তু স্পষ্ট বাংলায় তিনি বলছেন, আমার হাজব্যান্ড বুয়েট ইঞ্জিনিয়ার, তিনি ভালো মানুষ, ইনশাআল্লাহ ভালো দিনক্ষণ আসছে, আর সমস্যা নেই। আপনারা সবাই আমার হাজব্যান্ড ইঞ্জিনিয়ার জাকির হোসেন সরকারকে ধানের শীষে ভোট দেন। তার এই আকুতি ভোটারদের হৃদয় ছুঁয়ে গেছে। ভিডিওটিতে দেখা যায়, লিনার কথা শেষ হবেই উপস্থিত নারীরা উল্লাসে ফেটে পড়ছেন। কেউ তার সঙ্গে সেলফি তুলছেন, কেউ বা হাত মিলিয়ে তাকে আপন করে নিচ্ছেন। ভিডিওটি প্রকৌশলী জাকির হোসেন সরকার নিজেই তার ভেরিফাইড ফেসবুক পেজ থেকে শেয়ার করেছেন। ক্যাপশনে তিনি জাতীয় কবি কাজী নজরুল ইসলামের সেই বিখ্যাত পংক্তি উদ্ধৃত করেছেন, কোনো কালে একা হয়নি কো জয়ী পুরুষের তরবারি, প্রেরণা দিয়াছে, শক্তি দিয়াছে বিজয় লক্ষ্মী নারী। স্বামীর এই স্বীকৃতি আর স্ত্রীর এই অক্লান্ত পরিশ্রম নেটিজেনদের মাঝেও ইতিবাচক সাড়া ফেলেছে। মন্তব্যের ঘরে অনেকেই ওয়াংলিনার সাহসিকতা আর স্বামীর প্রতি তার ভালোবাসার প্রশংসা করেছেন। রাজনৈতিক প্রেক্ষাপটে কুষ্টিয়া ৩ আসনটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে এই আসনে বিএনপির প্রার্থী প্রকৌশলী জাকির হোসেন সরকারের মূল প্রতিদ্বন্দ্বী হিসেবে লড়ছেন বাংলাদেশ জামায়াতে ইসলামের হেভিওয়েট নেতা আমির হামজা। দুই শক্তিশালী প্রার্থীর লড়াইয়ে ভোটের মাঠ যখন সড়কগরম, ঠিক তখনই প্রচারণায় ভিন্ন মাত্রা যোগ করলেন জাকির পত্নী ওয়াংলিনা। তার এই অংশগ্রহণ বিএনপি শিবিরে বাড়তি উদ্দীপনা যোগাচ্ছে বলে মনে করছেন স্থানীয় রাজনৈতিক বিশ্লেষকরা। প্রকৌশলী জাকির হোসেন সরকার কুষ্টিয়ার রাজনীতিতে বেশ পরিচিত মুখ। তিনি সরকার স্টিলের কর্ণধার এবং একজন তরুণ শিল্পপতি হিসেবে এলাকায় সুপরিচিত।
এর আগে 2014 সালে তিনি বিএনপি সমর্থিত প্রার্থী হিসেবে কুষ্টিয়ার সদর উপজেলা পরিষদের চেয়ারম্যান নির্বাচিত হয়েছিলেন। এছাড়া একাদশ জাতীয় সংসদ নির্বাচনেও তিনি এই আসন থেকে ধানের শীষ প্রতীকে প্রতিদ্বন্দ্বিতা করেছিলেন। রাজনীতির মাঠে পোড়া খাওয়া এই নেতার পাশে এবার ঢাল হয়ে দাঁড়িয়েছেন তার স্ত্রী। 27শে জানুয়ারি আবদালপুরের সেই উঠান বৈঠকে ওয়াং লিনার আন্তরিকতা চোখে পড়ার মতো ছিল। তিনি নারীদের সুখ দুঃখের কথা শোনার চেষ্টা করেন। তার বাচনভঙ্গি আর ব্যবহারের মুগ্ধতায় স্থানীয়রা তাকে বিদেশি ভাবি বলে সম্বোধন করছেন। ভাষার ব্যবধান যে মানুষের হৃদয়ের সংযোগে কোনো বাধা হতে পারে না, কুষ্টিয়ার ভোটের মাঠে ওয়াং লিনা যেন তারই প্রমাণ রাখলেন। কুষ্টিয়া সদরের ভোটারদের কাছে তাই এবারের নির্বাচন এবং ধানের শীষের প্রচারণায় ওয়াং লিনার উপস্থিতি একটি চমকপ্রদ অধ্যায় হিসেবেই মনে থাকবে। নির্বাচনের ফলাফল যাই হোক না কেন, কুষ্টিয়ার মানুষের হৃদয়ে এই চীনা বধূ যে একটি বিশেষ জায়গা করে নিয়েছেন তা নিশ্চিতভাবেই বলা যায়।